হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজ নিয়ে আসবো মতির মোড়ে, দেখাবো কিভাবে মাছ ধরে, নদীতে কীভাবে মাছ ধরছে ব্লকের ব্লকে বসে বসে আপনাদের পাশে নিয়ে যাব। চলে আসলাম নদীর পাড়ে, কিছু শিকারি মাছ ধরতেছে হুইল ছিপ দ্বারা। পাশে অনেক বড় নদী। ভাই মাছ পান নাই? হ্যাঁ পেয়েছেন? কি মাছ?
পুঁটি মাছ
পুঁটি মাছ না? মাছকে দেখান যাবে একটু?
এই দেখলে শরম পাবে।
ওই যে মাছ গাছের ভিতরে ভরা ছোট ছোট পুঁটি। আর ওই বার কি পাইছে? এই যে একটা সুন্দর একটা ভাই মাছ। আর এবার কি মাছ?
কিচ্ছু না, একটা পুঁটি হয়েছিল না, ছোট্ট পুঁটি।
বড় না পুঁটি? হুম।
যাবেন না ছিলাম, ফের আবার ডাক করে না তো
আজকে কি নতুন নাকি?
না।
এর আগে মাছ পান নাই?
বেশি
কি মাছ?
এই জায়গায় মাছ তো বহুত পদের মাছ আছে,
তাই না? আমি আসলাম নতুন তো, তাকে বাইকে একটু মোবাইলের মাধ্যমে ই করি, একটু দেখাই। মতির মোড়ে আসছি। বড় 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 মাছ ধরে না বলে না ছোট ছোট মাছ ধরে,
সব পদের মাছই আছে, কমা বেশি খায়।
তাই না?
হ্যাঁ, বাদ দিয়েছি তো টাটকিনি মাছ ওইখান থেকে তোমার মারবে তুমি না, কারোর
এখন এখন ধরবো না।
কারো মারি ফেলেছি।
মেম্বারে এই যে মেম্বারে ডুবে গেলাম।
ঠিক আছে, নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।